দূর বাবা, ঘুমই তো আসছে না, শরীরটা কেমন অস্থির অস্থির করছে। এই তুই চুপটি করে ঘুমাতে পারছিস না? সে কখন থেকে নড়াচড়া করছিস, চুপটি করে শো, আমি তো ঘুমাতেই পারছি না। আয় আমি তোকে ঘুম পাড়িয়ে দিই, আয় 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 ঘুম আয় রে সোনার চোখে আয়, জাগে তারা ঝিক। নে ঘুমিয়ে পড়লি তো? তুই যখন আমার কাছে চলে আসবি তখন তোকে আমি এইভাবেই গান গাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তুই আমার পাশে চুপটি করে শুয়ে থাকবি আর আমি তোকে হাত বুলিয়ে বুলিয়ে ঘুম পাড়িয়ে দেবো। তুই চুপটি করে সারা রাত আমার সাথে ঘুমাবি আর আমি তোকে জড়িয়ে ধরে শুয়ে থাকবো, কেমন? আসো মিষ্টি মা আসো, আমরা ঘুমিয়ে পড়ি, সবাই ঘুমিয়ে পড়েছে। আরে ঘুমা না রে, রাতের বারোটা বাজে, ঘুম আসছে না এখনো তোর? আয় তাড়াতাড়ি আয়, ঘুমা আমার কাছে আয়।
ধুল বাবা, ঘুম পাচ্ছে না তাও চাপলে চুপলে ঘুম পাড়াচ্ছে, পালাই তাড়াতাড়ি।
ওই আবার পালাচ্ছিস, আয় এদিকে আয়, আয়।
আমি এখন ঘুমাবো না মা, আমি এখন খেলবো।
কি খেলবি? এত রাতে তোর খেলা পেয়েছে? আয় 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 ঘুমাবি আয়, বারোটা বাজে, চ ঘুমা।
ও মা, আমায় দোল দোল চলো, তাহলে আমি ঘুমিয়ে পড়বো। দোল দোল চলবো।
কি দোল দোল চড়বো? আয় দোল দোল চড়ে ঘুমিয়ে পড়বি কিন্তু।
দোল দোল চলনি আমার
তোর বাবা একই জ্বালাতন হলো, ঘুমাতেই তো পারছি না। বাবা শেষমেশ ঘুমালো তবে মিষ্টি। যা বাবা এত তাড়াতাড়ি সকাল হয়ে গেল। যাই যাই তাড়াতাড়ি যাই, উঠে যাই, রান্না বসাতে হবে, মিষ্টির বাবা আবার অফিসে বেরাবে, তাড়াতাড়ি যাই। দূর বাবা কিছুতে খেতে পারছি না, সবে তাই গা গোলাচ্ছে, বমি পাচ্ছে বারবার। এই শুকনো মুড়িটা এটাও খেতে পারছি না, এটাও যেন গলায় আটকাচ্ছে। আ মা কি হয়েছে? তুমি লাথি মারছো কেন? তুমি খাবে? ঠিক আছে, তুমি যখন আসবে তখন আমরা দুজনে মিলে অনেক খাবার খাবো, অনেক মজা করবো। হ্যাঁ আমরা বেবেও যাবো ঘুরু ঘুরু, আমরা রেস্টুরেন্টে গিয়ে খাবো, আমরা মা বাড়ি গিয়ে খাবো, আমরা অনেক মজা করবো। হ্যাঁ আমার ছোনা মামা পুচকু ছোনা মা। ওই তোর খাওয়া হলো? সে এক ঘন্টা ধরে ভাত মুখে নিয়ে বসে আছিস, না ভাতটা গিলছিস না ভাতটা ফেলছিস, তাড়াতাড়ি খা, তোর খাওয়া হলে তাহলে তো আমি খাবো। নাও হলো খাবার, এবার চলো মুখটা গিয়ে ধুয়ে আনি। চলো। মিষ্টি মা এখন মুখ ধু ধু করবে, তারপর তো আমরা ঘুমু ঘুমু করবো। না বছর আমি খেয়ে নি। হ্যাঁ মা।
মা মা আমার না পটি পেয়েছে।
কি পটি? চ চ চ তাতে চ তাতে চ তাতে চ, আবার এখানে করে ফেলিস না জানো। চ চ চ তাতে করে নিয়ে আসি।
মা বমি পেয়েছে, কোলে দেব?
এই না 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 না, আমার তাহলে একদম বমি করবি না, চ চ চ তাতে বমি করে নিয়ে আসি চ। দূর বাবা শান্তিতে খেতেও দেয় না। চ চ চ। এই এই খাবার ফেলছিস কেন? খাবার ফেলছিস কেন? খেতে দে, দে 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 থালা দে বলছি, দূর দে দে। যা এই যা ভাতগুলো সব ফেলে দিলি, এবার তাহলে আমি খাবো কি? বাড়িতে তো চালও বাড়ন্ত। হে ভগবান, আজকে কি তাহলে আর খাওয়া হবে না?
যাই তাড়াতাড়ি যাই, আস্তে আস্তে গিয়ে স্নানটা সেরে ফেলি, বেলা হয়ে যাচ্ছে। আরে শোনো বৌমা, শোনো শোনো, কি হলো কে জানে। বৌমা মাথায় জল ঢেলো না মা, কালকে রাত থেকে বৃষ্টি পড়ছে তো, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তোমার ঠান্ডা লাগলে বাচ্চারও তো ঠান্ডা লেগে যাবে, তাই না?
কিন্তু মা দু সপ্তাহ ধরে এই ওই করে মা।
আমি মাথায় জলই দিইনি, এবার তো আমার চুল নষ্ট হয়ে যাবে মা। ঠিক আছে আরেকটু অ্যাডজাস্ট করে নাও, বাচ্চাটা হয়ে যাওয়ার পরই তুমি যা ইচ্ছা তাই করো, কেমন? তবে ডেলিভারি পর আমি প্রতিদিন শ্যাম্পু করবো, মাসে একটা করে স্পা করবো, আর প্রতিদিন দুবার চুলা যাবো, না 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 তিনবার চুলাতে যাবো, না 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 কম হয়ে যাচ্ছে, চারবার চারবার চুলা যাবো, ঠিক আছে কেমন? আচ্ছা বাবা তাই করো। ঠিক আছে মা, আমি তোমার স্নানে গেলাম, আমিও তবে যাই। হাই তোলা তো বন্ধই হচ্ছে না, উফ সবাই ঘুমিয়ে পড়েছে, মিষ্টিও ঘুমিয়ে পড়েছে, এবার একটু শান্তি বাবা চুলটা আজরাই। দুদিন ধরে মেয়েটা জ্বালায় চুলই আজরাতে পারি না। আ উফ কি লাগছে রে বাবা, চুলে জট পড়ে গেল, হুম কি দুর্গন্ধ বেরাচ্ছে, শ্যাম্পু করার সময় পাই না, আগে জটটা ছাড়াই, কাল সকালেই শ্যাম্পু করবো। উফ এ কি এত চুল পড়ছে। বৌমা এবার তোমার কেমন চুল পড়ে দেখো, মেয়ে যত হাসবে তত তোমার চুল পড়বে। তাহলে কি আমার টাক পড়ে যাবে, আমি ন্যাড়া হয়ে যাবো, আমার সব চুল ঝরে পড়ে যাবে? না না ভালো করে ছবি তোলো, সাত মাসের। হ্যাঁ এবার এবার এভাবে তোলো, এটা নেওয়া হয়েছে, এবার এভাবে তোলো, এভাবে এ নাও, ক্লোজে নাও। কি হলো তোমার হিংসা হচ্ছে? মা একা একা ছবি তুলছে। ঠিক আছে তুমি তাড়াতাড়ি আসো, মা তোমার সাথেও অনেক ছবি তুলবে, আমরা দুজন মিলে অনেক ফটো সেশন করবো, ঠিক আছে? খুব মজা হবে। শুধু একটা ছবি তুলে দাও তো, মেয়েকে নিয়ে ডিপিতে দেবো। আরে ছাড় না, কি করছিস? দূর বাবা, এটা ধরে টানছিস কেন?
এ মা কি চুল বেঁধেছে?
আরে আরে এই পোস্টটা নাও। আহ আহ উফ চুল ধরে টানছো কেন? নাও নাও আবার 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 এভাবে নাও।
ও বাবা আজকে আবার সোনার কানে পড়েছে, দেখি একটু ধরে।
উফ আবার কানেরটা ধরে টানছিস কেন? দুটো বড্ড জ্বালাচ্ছিস। আয় এবার এই পারে আয়। উফ আবার হাত বাড়ায়।
নিজে লিপস্টিক পরেছে, আমাকে তো লিপস্টিক পরানি, আমি একটু মেখে নি। খুব ধরতেই তো দিচ্ছে না, আরেকবার চেষ্টা করি। এই দা ঘেটে গেল যে।
এই যা পুরো লিপস্টিকটা ঘেটে দিলে যে। এই সুজু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পাঁচটা মিনিট দাঁড়া, আমার লিপস্টিকটা ঘষে আছি। হ্যাঁ সুজু দাঁড়াও, দেখি তো ফ্রিজে কি আছে, কিছু খেতে ইচ্ছা করছে। এই চকলেট, ওয়াও তাড়াতাড়ি মুখে দি। উম কি ইয়ামি।
আরে আর বেশি চকলেট খেও না, চেহারাটা দেখেছো হাতির মতন হয়ে গেছে।
তো তাতে কি হয়েছে, এখন আমি ডায়েট করবো নাকি? দাঁড়াও বেবিটা হয়ে যাক, তারপর আমি জগিং করব, যোগা করব, জুম্বা করব, আবার আগের মতন স্লিম হয়ে যাব দেখবে। এখন আমি খেতে দাও, ডিস্টার্ব করো না একদম।
fourteen, fifteen, sixteen. আরে মিষ্টিমা তুমি এসে গেছো? আসো আসো আসো, বসো। খাওয়া হয়ে গেছে তোমার? আচ্ছা ঠিক আছে, এখানে আবার চুপটি করে বসো, আমি এক্সারসাইজ করি, কেমন?
মা এটা ঠিক হচ্ছে, আমিও করবো মায়ের সাথে।
আরে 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 এটা কি করছো? এখানে বসে না, নামো নামো, আমায় ব্যায়াম করতে যাও, এরম করে না, তুমি দোল দোল পরে চলবে। হ্যাঁ এখানে বসো চুপ করে, আমায় করতে দাও। এবার উত্থান পদাসন করি।
মা আমায় লাঠি দেখাচ্ছে, আমি মায়ের পাতা ধরে নামিয়ে দিই।
আরে মিষ্টিমা ব্যালেন্সটা বিগড়ে যাচ্ছে তো, ব্যায়ামটা করতে দাও। নাও এই সাইডে দাঁড়াও চুপ করে।
আমি চুপ করে দাঁড়ানোর মেয়ে নাকি? চুপ করে দাঁড়াবো? কি করলি কি করলি, মায়ের পিতলে পুলুতে পৌঁছে যাই।
আ মা গো কি জোর লাগলো গো। আ নাম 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 মিষ্টি, ওট ওট ওট। এই মেয়েটা না ভীষণ জ্বালায়, একটাও কাজ শান্তি মতন করতে যায় না। যা ঠাম্মির কাছে যা যা।
এ টি মজা, মার ব্যায়াম করা বন্ধ করে দিয়েছি।
প্রেগনেন্সির সময়টা প্রতিটি মায়ের কাছে খুবই স্পেশাল, তার চেয়ে বেশি স্পেশাল মা হয়ে ওঠাটা। ডেলিভারির পর সে ছোট্ট ছোট্ট নরম নরম হাতগুলোকে চেপে ধরা, সে ছোট্ট ছোট্ট পুচকু পুচকু পায়ে লাথি খাওয়া, এই সব কিছুই যেন সমস্ত কষ্টই ভুলিয়ে দেয়। শিশুরা যখন ছোট থাকে তারা তো তখন দুষ্টুমি করবেই, সে দুষ্টুমির মধ্যেও মা এবং সন্তানের মধ্যে এক অটুট বন্ধন তৈরি হয়। তাই আপনারা বেশি করে আপনাদের সন্তানের সাথে সময় কাটান। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।
আচ্ছা কি হয়েছে আসলে মানুষ কি হয়েছে বুঝাচ্ছ তুমি তো?
মানুষজন এখন হইলো কি, এখন কেমবে কম বোঝা নাই, পোলাহানের নানান কাম থাকে না।
না না কাম কাম এই যে টাইমে এগুলো যে এই যে বলে খেলাই চাষন না গে মুখ তুমি এই যে তুমি
হ্যাঁ ও না, এটা তো আমার রাইতে হবো, রাইতে তার মানে এনে প্যান্ডেলে কাম করুম তো, এনে পোলাহান ব্যক্তি আইবো, আর পরে লাইট মাইট ফিট করুম।
হুম হুম তুমি এত কষ্ট করে আছো কিন্তু দেখতেছো কি তোমার
দে না দেখবো ভাই না কি করবো।
এত কষ্ট করে সেটা ঘামে গেছে গায়ে।
হ্যাঁ।